হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজ দেখব আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে, ওনার ডিপেস্ট ফিলিংস সেটাই দেখব। কেন উনি চুপ করে আছেন, কি কারণে চুপ করে আছেন উনি, সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে তারপর আপনার পার্টনার এনার্জি দেখব। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই কিন্তু এটা দেখতে পারেন। এই মুহূর্তে যেটা দেখছি, আপনি প্রচণ্ডভাবে একাকিত্বতা ফিল করছেন, দুঃখী, প্রচণ্ড স্যাড আছেন আপনি এই মুহূর্তে, হতাশা একটা লাইফে, কিচ্ছু ভালো লাগছে না আপনার মন, কারোর সাথে আপনি সেইভাবে কথা বলছেন না, চুপচাপ আছেন, বাড়িতেও কারোর সাথে কথা বলছেন না, ভাবার চেষ্টা করছেন যে আপনার সাথে আসলে কি হচ্ছে। আপনি পার্টনারকে তো প্রচণ্ড ভালোবাসেন, লাভার্সের দ্বারা কার্ড এসেছে, প্রচণ্ড ভালোবাসেন। আপনাদের হয়তো টুইন ফ্লেম কানেকশন হতে পারে বা কোনো সোলমেট কানেকশন হায়ার লেভেলের হতে পারে। আপনার মনে হয় যে আপনার পার্টনারের সাথে আপনার একটা সোল কানেকশন আছে, একটা স্ট্রং সোল কানেকশান, একটা ডিভাইন গাইডেড রিলেশনশিপ আপনাদের, যেটা কখনো ভাঙবে না। আপনার মাঝে মাঝে এই ইনটিউশন এটাই বলে, বাট তারপরেও আপনি মাঝে মাঝে নেগেটিভিটির মধ্যে চলে যান। প্রচণ্ড অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি আপনি ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করছেন। এখনই মনে হচ্ছে পার্টনারকে আপনি গিয়ে ওনার সাথে দৌড়ে গিয়ে কথা বলুন, এরকম একটা এনার্জিতে দেখতে পাচ্ছি। আপনি দেখতে না খুবই সুন্দর, সেটা আপনি ছেলে হন বা মেয়ে হন, খুব সুন্দর, চার্মিং, অ্যাট্রাকটিভ, দেখতে খুবই দারুণ, খুব সুন্দর দেখতে। পার্টনারের প্রতি তো প্রচণ্ড হাইলি অ্যাট্রাকশন, খুব ভালোবাসেন পার্টনারকে, রিইউনিয়ন চান পার্টনারের সাথে। আপনার মাঝে মাঝে মনে হয়, আপনার কি হয় এনার্জিটা ফ্ল্যাকচুয়েট করে, মাঝে মাঝে আপনার মনে হয় যে আপনাদের দুজনের মানে মিউচুয়াল লাভ, আপনার পার্টনারও আপনাকে ভালোবাসে, আপনিও আপনার পার্টনারকে ভালোবাসেন, কিন্তু মাঝে মাঝে আবার এটা মনে হয় যে না, আপনার পার্টনার হয়তো আপনাকে চিট করে, ভালোবাসে না, এটাও মাঝে মাঝে মনে হয়। এরকম মানে দুবিধার মধ্যে আপনি থাকেন, মাইন্ডের মধ্যে অনেক কিছু চলে যে কি হবে ভবিষ্যতে এই রিলেশনশিপের, সেগুলো নিয়েও ভাবনা চিন্তা করেন।
প্রচণ্ড একটা রোম্যান্টিক ফিলিংস পার্টনারের প্রতি আছে। আপনি ক্ল্যারিটি চান আপনার পার্টনারের থেকে, আপনি চান উনি ক্ল্যারিটির সাথে আপনার সাথে বিগিনিং তো আপনি নিউ বিগিনিং তো আপনি চান, বাট ক্ল্যারিটির সাথে উনি আপনাকে সব কিছু খুলে বলুক, ক্ল্যারিটি দিক, দিয়ে আপনার সাথে উনি রিলেশনশিপকে কন্টিনিউ করুক। এই যে উনি আসেন যান, এখন মানে মন মর্জি চালান, এই জিনিসগুলো না আপনার একদম ভালো লাগছে না। আপনি চান উনি ক্ল্যারিটি দিক আপনার, আর ওনার রিলেশনশিপ নিয়ে উনি ভাবনা চিন্তা করুক, ফিউচার দেখুক, এইগুলো আপনি চান। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয়, একটা কার্ড এসে গেছে, দেখুন এটা, আচ্ছা ঠিক আছে আমি নিচ্ছি না এটা। আপনার পার্টনার এনার্জিটা এবার চেক করছি। হ্যাঁ দেখুন একসাথে দুটো কার্ড এসছে, এই দুটো আমি নিচ্ছি। আর আপনার, আমার যারা ভিউয়ার্স আছে তাদের পার্টনাররা না শুধু হ্যাং হয়ে থাকে। এই হ্যাংম্যানের কার্ডটা না আমার একদম ব্যক্তিগতভাবে না আমার একদম পছন্দ না। হ্যাং হয়ে থাকবে কেন? একটা ডিসিশন চাইলেই তো হ্যাংম্যানের সিচুয়েশন থেকে বেরোতে পারে, তা সত্ত্বেও হ্যাং হয়ে থাকে, এটা না আমার একদম ভালো লাগে না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের কারণেই বললাম, তার কারণ হচ্ছে এটাকে কোনো মাইন্ডে নেবেন না, তার কারণ আমি আপনাদের জন্যই বলছি যে হ্যাং হয়ে থাকবে কেন, সিচুয়েশনকে হ্যান্ডেল করতে শিখতে হয় না, সবসময় হ্যাংম্যানের সিচুয়েশনে থাকে আপনার পার্টনার, সেটার জন্যই আমি বলছি। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উনি না প্রচণ্ড দুঃখী আছেন, মুনের এনার্জি মানে মুনের কার্ড এসছে, উনি প্রচণ্ড স্যাড। আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশনের কারণে যে ব্রেকআপ হয়েছে সেইটার জন্য উনি খুবভাবে দুঃখী আছেন, একদম উনি ভালো নেই। একাকিত্বতা ওনার মধ্যেও আছে, সারা রাত ঘুমান না, ওভার থিঙ্কিং করেন, আপনাকে হারানোর ভয় ওনার মধ্যে প্রচণ্ড পরিমাণে এখন একটা ভয় হয়ে গেছে যে আপনাকে কি উনি হারিয়ে ফেলছেন, এইটা ভেবে উনি রাত জেগে থাকেন, ঘুমান না, প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছে, দুঃখী আছে প্রচণ্ডভাবে, হ্যাং হয়ে গেছে। এই মুহূর্তে সিচুয়েশনকে ব্যালেন্স করতে চাইছেন বাট পারছেন না, হ্যাং হয়ে আছেন, বুঝতে পারছেন না, কনফিউজড পুরোপুরি। আপনাদের পার্টনারের, অনেকের পার্টনারের না রাহুর প্রবলেম চলছে এই মুহূর্তে। জিততে চান এই রিলেশনশিপ, অ্যাকশান নিতেও চান, বাট ওনার ফাইন্যান্স কেরিয়ারের না এই মুহূর্তে প্রচণ্ড একটা স্ট্রাগল চলছে, ফাইন্যান্সটা ঠিকভাবে স্টেবল নয় ওনার। উনি চাইছেন তো ফাইন্যান্সকে স্টেবল করতে, বাট তাও উনি পারছেন না, প্রচণ্ড খাটতে হচ্ছে। সেটা আপনার পার্টনার যদি বিজনেসম্যান হয় তাহলেও ফাইন্যান্সটা মানে ওনার বিজনেসটা এই মুহূর্তে ঠিকঠাক যাচ্ছে না, বা যদি জব করেন কোনো জায়গায় তাহলে সেখানে না প্রচণ্ড পরিমাণে খাটতে হচ্ছে, ফাইন্যান্সটা একদম ভালো নেই, উনি ভালো নেই, একদম দুঃখী, পেন, কষ্ট, একটা স্যাড এনার্জিতে আছেন। এই রিলেশনশিপ তো উনি জিততে চান, অ্যাকশন নিতেও চান। দেখুন চলে এসছে ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের এনার্জি। দেখুন বন্ধুরা, আপনার পার্টনার না আপনাকে কিন্তু উনি ম্যানিফেস্ট করছেন। আপনি হয়তো অনেকে ওনার নাম, আপনার পার্টনারের নামের ফার্স্ট অক্ষর বা ওনার গাড়ির নাম্বার বা উনি যে গান পছন্দ করেন বা যে কালার মানে পছন্দ করেন সেগুলো বারবার হয়তো আপনার সামনে আসছে। তো উনি না আপনাকে কিন্তু উনি খুব ভালোবাসেন, উনি আপনাকে একদম হারাতে দিতে চান না, নিজের কাছে রাখতে চান, দরকার হলে ম্যানিপুলেট করে হলেও উনি আপনার কাছে, আপনাকে ওনার কাছে রাখতে চান, এরকম একটা এনার্জি দেখছি। লং টার্ম চান এই রিলেশনশিপের, লং টার্ম চান। থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে তো আছে, দুটো কার্ডই একই এসছে প্রায়, থার্ড পার্টি সিচুয়েশনের কার্ডই এসছে। তো অনেকে আপনারা কার্মিক কানেকশনেও আছেন, সবাই না, কিছুজন হয়তো আছেন। তো প্রচণ্ড অ্যাট্রাক্টেড আপনার পার্টনার আপনার প্রতি, হাইলি অ্যাট্রাক্টেড, বাট উনি দেখতে, আপনার পার্টনার কিন্তু দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর, খুব অ্যাট্রাকটিভ, খুব বুদ্ধিমান, প্রচণ্ড চালাক আপনার পার্টনার, প্রচণ্ড চালাক। আপনাকে ঠিক এদিক ওদিক করে বুঝিয়ে ঠিক নিজের কন্ট্রোলে রাখবেন, এরকম একটা এনার্জি ওনার আছে। রিলেশনশিপ তো উনি জিততে চান। এই মুহূর্তে উনি একটু, উনি প্রচণ্ড না কেরিয়ার ওরিয়েন্টেড, ফাইন্যান্স কেরিয়ারটাকে খুবই প্রায়োরিটি দেন। তো সেই কারণেই এই মুহূর্তে ওনার ফাইন্যান্সটা বিগড়ে আছে বলে সেটা নিয়েও একটা টেনশানে উনি আছেন। তাছাড়াও আপনার সাথে রিলেশনশিপে যে একটা আপনাদের যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, বা যদি কারোর কথা হয়েও থাকে সেইভাবে কথাবার্তা হচ্ছে না, ব্রেকআপই বেশিরভাগ ক্ষেত্রে ব্রেকআপেরই এনার্জি দেখতে পাচ্ছি, তো সেপারেশন চলছে আর কি। তো সেই কারণে উনি খুব দুঃখীও আছেন, উনি একদমই ভালো নেই। তো চান তো আপনার সাথে রিলেশনশিপকে আবার ঠিক করে নিতে, সেটাও উনি চান। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকে আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.